আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ভাটায় তালা মারা হয়েছিল আমাদের নুরনগর অঞ্চলের উপপ্রধান হাজি আব্দুর রব, তার বেআইনি কাজে সাপোর্ট না দেওয়ার কারণে আমাদেরকে বাইরের থেকে গুন্ডা মোস্তান ভাড়া করে এনে মারধর করেছে।
হুম।
তাতে সেটা গ্রামের মানুষ সেটা সহ্য করতে পারেনি। গ্রামের মানুষ একত্রিত হয়ে আজকে এটা তালা মারল,
এই ভাটায় এ, ভাটায় তালা মারা হয়েছে।
ভাটায় তালা মারল। এবং ভাটায় প্রচুর ভেস্টেড ল্যান্ড রয়েছে এবং নদীর মাটি কেটে ভাটায় আজকে ইট কাটা হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
সেদিক দিয়ে উপপ্রধানকে বলা হয় সে নিজের গাছ জুয়ারি দেখায়, নিজের মোস্তানি ভাব দেখায়, বাইরের থেকে শুধু মোস্তান এনে এই বেশি কথা বললে মেরে দেবো, হ্যান করবো ত্যান করবো, হুমকি দেয়।
হুম। হুম। সেই কারণে আপনারা গ্রামবাসীরা, আপনারাও তো তৃণমূল করেন,
গ্রামবাসীরা মিলে তালা মেরে। আমরা তৃণমূল করি,
কি চাইছেন এখন?
চাইছি ন্যায্য বিচারটাও আমার হায়ার নেতৃত্বকে জানিয়েছি।
আপনার নাম? আপনার নাম?
আমার বিশ্বাস।
তিন কথাবার্তা গত তিন চার দিন আগে খোকন বিল্ডার্সে গিয়ে ওরা মদ খেয়ে ঝামেলা করে।
হুম।
ওদের কাছে একটা খবর ছিল খোকনের কাছে যে ওরা একটা ঘটনা নিয়ে সেখান থেকে পয়সা নেয়। খোকন তার প্রতিবাদ করলে খোকন রাত এগারোটার সময় খোকনের দোকানে গিয়ে চোটপট করে, মামাসি তুলে গালাগাল খিস্তি করে। ব্যাপারটা খোকন আমাকে বললে ওদের ওদেরকে আমি একটু জাস্ট বারণ করি যে তোর এসব কাজগুলো করিস না, মান সম্মানের ব্যাপার। তার জের আজ আজ সকালে আটটার সময় আমার ইটভাটার গেটে তালা মেরেছে দুজনে, আবিদা লালটু।
কেন এরা এরা এদের কারণটা, মূল কা- উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য ওরা যে তোলা তুলে খাচ্ছে আমার নাম ভাঙিয়ে, সেটা আমি ওদের নিষেধ করেছি।
হুম।
যা
ওরা বলছে যে আপনি ইট ভাটার মাটি, নদীর মাটি কেটে ইট ভাটা ইট তৈরি করছেন।
নদীর মাটি কাটা হয় না, আমাদের খালে কোনো নদীর মাটি নেই,
আচ্ছা, তাহলে যে অভিযোগ উঠছে সম্পূর্ণ ভিত্তিহীন।
সম্পূর্ণ ভিত্তিহীন।
তাহলে কি ব্যবস্থা নেবেন বলছেন?
ব্যবস্থা পার্টি দলকে জানাবো, থানাকে জানিয়েছি, দল সিদ্ধান্ত করবে কি করবে।
হুম। হুম। আপনার নাম?
আমার নাম হাজি আব্দুল রব।
এই উপপ্রধান আজকে দশ বছর ধরে উপপ্রধান আছে তৃণমূলের জামানায়, তৃণমূলের উপপ্রধান। যদি তার নামে কেউ তোলাবাজি করে থাকে তাহলে এতদিন তৃণমূলের হয়ে বা প্রধান উপপ্রধান তারা মুখ খোলেনি কেন? এই লোকগুলো আমাদের হয়ে এলাকা থেকে জনগণের পরে চাপ সৃষ্টি করছে বা কাটমানি বা তোলাবাজি করছে, নিশ্চয়ই তারা ভাগ নিত। এবং তোলাবাজি যার নামে করছে তাকে ভাগ না দিয়ে কেউ পার পায়নি, এটাই তৃণমূলের সিস্টেম। আজকে তারা হয় তাহলে ভাগ দেওয়া বন্ধ করেছে বলে তৃণমূলের প্রধান উপপ্রধান সরব হয়েছে। আর জনগণের যে দাবি তৃণমূলের উপপ্রধান দুর্নীতি করছে, এটা একশো ভাগ সত্যি।
প্রত্যেকটা নুরনগরবাসী জানে যে তৃ- তৃণমূলের পঞ্চায়েতের প্রধান উপপ্রধান মানুষকে কিভাবে হয়রানি করছে এবং মানুষের থেকে কিভাবে তোলা তুলছে বা কাটমানি আদায় করছে এবং সরকারি টাকা তছরূপ করে আত্মসাৎ করছে। এটা আজকে দিনের আলোর মতো এবং জলের মতো পরিষ্কার হয়ে গেছে। সেই কারণেই মানুষ আজকে ক্ষোভে ফেটে পড়ে শাসক দলের একটা উপপ্রধানের ইটভাটায় তালা মারতে সাহস পেয়েছে আর উপপ্রধান ভয়তে পালাতে সাহস আহ, পা- পালিয়েছে এবং পুলিশের সহযোগিতা নিয়ে আবার তালা খোলার জন্য ব্যবস্থা করছে। এটা আজকে চলতে থাকবে। তৃণমূল আজকে ঘরে ঢুকে পড়েছে, সাধারণ মানুষ আজকে রুখে দাঁড়ানোর জন্যে এবং সাধারণ মানুষ রুখে দাঁড়াতে শুরু করেছে। আমার নাম তরুণকান্তি ঘোষ, বিজেপির জেলা সাধারণ সম্পাদক।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।